এখন আপনি যদি একটা প্রশ্ন করেন যে আমরা তো তাকে মসজিদে আসতে যাইতে দেখি, অন্তরালে যদি সে খুব খারাপ থাকে তাইলে কি হবে? অন্তরালে বোঝেন কি? বিতর্গতভাবে চুপে চুপে। এই জন্য হাদিসে কুদসি আছে, মানুষ যখন মানুষকে ভালো বলে তো আল্লাহ বলে ইন্নি আলামু বিহি, তোমাদের চেয়ে এই ব্যক্তির ব্যাপারে আমি ভালো জানি, কিন্তু তারাক্তু এলমি, আমি জানলে কি হবে, আমার জানাটা আমি বাদ দিলাম। কবিল তু শাহাদাতা আবদি, তোমাদের সাক্ষী আমি গ্রহণ করলাম। এই জন্য মসজিদ প্রত্যেক মহল্লায় প্রয়োজন আধ্যাত্মিক সুরক্ষার জন্য, আবার সাথে সাথে এটাকে আবাদও করা প্রয়োজন, আবাদ করা প্রয়োজন। একদল আসবে একদল যাবে, একদল আসবে একদল যাবে, আবাদও প্রয়োজন এটাকে। সাথে সাথে আরেকটা জিনিস আছে যেটা আল্লাহ রসুলের মাধ্যমে আল্লাহ বুঝাইছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে যখন মদিনায় গেছেন তো সর্বপ্রথম মসজিদ বানাইছেন, সাথে সাথে আসহাবে সুফফাও বানাইছেন, মাদ্রাসা, কোরআনি মাদ্রাসা, দ্বীনি মাদ্রাসা। এই জন্য প্রত্যেক মসজিদের সাথে একটা দ্বীনি কোরআনি মাদ্রাসা থাকাও এটা আধ্যাত্মিক সুরক্ষা, আধ্যাত্মিক পরিবেশের অংশ। প্রত্যেক মসজিদের সাথে থাকা চাই। কেননা মেরে দোস্ত, সত্য এটাই, বাহ্যিকভাবে যদি আমরা সুরক্ষিত হইতে চাই তাহলে আমি একটা দৃষ্টি আকর্ষণ করে বলবো, এই পুরান ঢাকা নেন, আমার শাহজাদা মিয়া নেন, বলেন এই গলির ভিতরে কি ফায়ার সার্ভিসের কোনো গাড়ি ঢুকতে পারবে? হ্যাঁ পারবে? এরকম পুরান টাউনে কয়টা গলি আছে যেখানে ফায়ার সার্ভিস ঢুকতে পারবে? হ্যাঁ পারবে? বহুত কম, ঠিক না? সত্য তো বদদোয়া করতেছি না, বুঝানোর জন্য বলতেছি। আলহামদুলিল্লাহ, সত্য এটাই। আমাদের দেশে মসজিদ মাদ্রাসার ঘাঁটি হওয়ার কারণে আমাদের দেশটা কিন্তু মসজিদ মাদ্রাসার ঘাঁটি। ছোট একটা দেশ, তিন লক্ষর উপরে মসজিদ, শুধু হেফজোখানাই আছে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার।
মক্তব আছে এরকম, মাদ্রাসা আছে এরকম। আমাদের দেশটায় দুটা বাহ্যিক সুরক্ষা কতটুকু আছে এটা আমরা জানি না, পরিবেশ কতটুকু আমাদের অনুকূলে এটাও জানি না, কিন্তু আমরা এটা কসম খায়া বলতে পারবো, এতে কোনো সন্দেহ নাই, আধ্যাত্মিক যে সুরক্ষা এটা আমাদের দেশে সারা দুনিয়ার অন্য অন্য দেশের থেকে শত গুণ বেশি আছে। যার কারণেই আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলি সবাই, আলহামদুলিল্লাহ, এটা যে আমাদের দেশে শতবার দুর্যোগ আসা সত্ত্বেও, বলেন তুর্কিতে যেটা আইসা গেল পনেরো দিন আগে, এই মাপের ভূমিকম্প কিন্তু আমাদের দেশেও আসছিল সেভেন পয়েন্ট এইট, দুই হাজার তেরো থার্টি ফার্স্ট নাইটের পরের দিন রাত্র পাঁচটা পাঁচে কি পনেরোতে আমাদের দেশেও আসছিল, কিন্তু কোনো বিপর্যয় ঘটে নাই। গত ডিসেম্বরও আমাদের দেশে সিক্স পয়েন্ট ওয়ান ভূমিকম্প আসছে, সিক্স পয়েন্ট ওয়ান। ওই সময় আসছে যে সময় ফজরের জামাত দাঁড়াইতেছিল। বিদায় এক পার্সেন্ট মানুষ জানে এটার ব্যাপারে, বাকি তো সব ঘুমেছিল। আমাদের দেশটা বেঁচে আছে এই জন্য যে বললাম না, বাহ্যিক পরিবেশের সাথে সাথে আল্লাহ একটা আধ্যাত্মিক পরিবেশ দ্বারা আমাদের দেশটাকে সাজাইছেন। আর আলহামদুলিল্লাহ এটার কারণেই মনে হয় গত এক সপ্তাহের ভিতরে আমাদের দেশে দুইবার ভূমিকম্প আসছে, ঠিক না? একবার সিলেটে, একবার টেকনাফে। সিলেটে যেটা আসছে এটা ফোর পয়েন্ট থ্রি ছিল, টেকনাফে যেটা আসছে এটা ফোর পয়েন্ট ওয়ান ছিল। দুইবার কিন্তু হয়ে গেছে এই মাসের ভিতরে, এই এক সপ্তাহের মাথায়। আলহামদুলিল্লাহ আমাদের দেশ সুরক্ষিত আছে, আমরা আশা করি থাকবেও। একটা মসজিদের পরিবেশ এটা যদি পরিপূর্ণভাবে আমাদের দ্বারা আবাদ হয়, এটা আবাদ থাকে, আবাদ, কখনো মসজিদ যেন অনাবাদ না থাকে। আজান হইল সবাই মসজিদে ছুটে আসো, এটাই হলো মসজিদের আবাদি, মসজিদের আহ্বান, মসজিদের ডাক, মসজিদের দাবি, মসজিদের চাওয়া, মসজিদের আমাদের কাছ থেকে পাওয়া। আর এটাই হলো বড় জিনিস যে আজান হইল মুসলমান মসজিদে ছুটে আসলো।
নামাজ শেষ হইল, মসজিদ মনের থেকে মুসলমান মসজিদ ছাড়তে চায় না। কাম যদিও প্রয়োজন যদিও তাকে টানে, কিন্তু মনের থেকে সে মসজিদ ছাড়তে চায় না। প্রয়োজনের খাতিরে যদিও মসজিদের বাহিরে যায়, কিন্তু মনটাকে মসজিদে রেখেই যায়। যার বিপরীতে হাদিসে ওয়াদা আছে, তোমার অবস্থা যদি এমন হয় তো তোমাকে আমরা সুসংবাদ দিতেছি, কিয়ামতের দিন তোমাকে আমরা আরশের নিচে, আমাদের আরশের নিচে জায়গা দিব। যদিও সে প্রয়োজনের খাতিরে যায়, এক তো তার যাইতে মনে চায় না, যদিও প্রয়োজনের খাতিরে যায়, কিন্তু মনটা মসজিদের ভিতরে যদি লটকায় থাকে, আবদ্ধ থাকে, মসজিদে রেখা যায়। দ্বিতীয় হইল মেরে দোস্ত, এই মাদ্রাসাগুলা।